শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক মিলে একটি ব্যাংক হলে প্রবাসীরা রেমিটেন্স পাঠাতে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারেন, এমনটা মনে করেন এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম। TBN twenty ফোরকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, একীভূত করা হলে এসব ব্যাংকের প্রবাসী গ্রাহকদের আস্থা হারানোর ঝুঁকি রয়েছে। এক্ষেত্রে তারা অন্য ব্যাংকে রেমিটেন্স পাঠাতে পারেন, এতে একীভূত হওয়া ব্যাংকটি আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে।
আর্থিক সংকটে পড়া শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক মিলে একটি বড় ইসলামী ধারার ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ব্যাংক। নতুন এই ব্যাংকের যাত্রার শুরুতে মূলধন যোগান দেবে সরকার। ব্যাংকটির প্রধান কাজ হবে ক্ষুদ্র ও মাঝারি খাতে অর্থায়ন করা। ব্যাংক পাঁচটি হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এসব ব্যাংকের গ্রাহকের হিসাব সব মিলিয়ে বিরানব্বই লাখ, আমানত এক লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, তবে ঋণের পরিমাণ দুই লাখ পনেরো হাজার কোটি টাকা। Bangladesh ব্যাংক ও বিভিন্ন ব্যাংক থেকে ধার করে আমানতের চেয়ে বেশি ঋণ দিয়েছে ব্যাংকগুলো। এর মধ্যে এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকাই খেলাপি হিসেবে চিহ্নিত হয়েছে। TBN টোয়েন্টি ফোরকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম বলেন, একীভূতকরণ প্রক্রিয়ার সঙ্গে একমত নয় তার ব্যাংক। বাকি চার ব্যাংকের তুলনায় এক্সিম ব্যাংক তারল্য পরিস্থিতি, খেলাপি ঋণের হার ও মূলধন কাঠামোর দিক থেকে শক্তিশালী অবস্থানে রয়েছে বলে দাবি করেন তিনি।
এক্সিম ব্যাংকের আপনার টোটাল আপনি যদি দেখেন, আমি দশ হাজার পাঁচশো কোটি টাকা গত নয় মাসে ডিপোজিট আনতে পারছি। ওনারা তো আপনার দশ হাজার টাকা চেক দিতে পারেন, তো পাঁচ লাখ, পঞ্চাশ লাখ, বিশ লাখ, এক কোটি টাকা চেক দিচ্ছি। আমি তো আপনার গার্মেন্টসকে চার হাজার নশো নয় কোটি টাকা দিচ্ছি আপনার গত কয়েক মাসে। তিনটে এক্সচেঞ্জ হাউস আছে আমার, হংকং এক্সচেঞ্জ হাউস, আমার লন্ডন এক্সচেঞ্জ হাউস, আমাদের একটা হসপিটাল আছে এই যে ইয়েতে মিরপুরে, আমাদের একটা ইউনিভার্সিটি আছে চাঁপাইনবাবগঞ্জে। ওদের তো আমাদের সাথে কোনো কোম্পানি জন্য আসে না।
নজরুল ইসলাম বলেন, এই পাঁচ ব্যাংকের মাধ্যমে প্রবাসীরা প্রচুর রেমিট্যান্স পাঠান। একীভূত করা হলে প্রবাসীরা আস্থা সংকটে ভুগতে পারেন। সেক্ষেত্রে একীভূত হলে বহু সংখ্যক প্রবাসী গ্রাহক হারানোর ঝুঁকি রয়েছে বলে মনে করেন তিনি।
রেমিটেন্সের ব্যাপারে আসলে যখন এক হবে তখন এই এই যে বলা বলি বলা বলিতে তো মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করতেছে। এই আতঙ্ক থেকে তো মানুষ এখন টাকা তুলতে চায়। তো যখন প্রবাসীরা টাকা পাঠাতে চাইবে তখন তারা চিন্তা করবে এটার মধ্যে কি অবস্থা আছে না অবস্থা আছে, এখানে টাকা দিলে কি হবে। Bangladesh এ তো আরো অনেক ব্যাংক আছে, এক্সিমে না দিয়ে প্রাইমে দিবেন, সাধারণ দিবেন, প্রবাসী গ্রাহক হারাবে, তাদের আপনার রেমিটেন্স কম আসবে। হ্যাঁ, রেমিটেন্সটা অন্যভাবে আসবে, অন্য তো এই ব্যাংকের থ্রুতে আসবে না, আমাদের রেমিটেন্স আসবে না এটাই বলবো না।
ইন্ডিভিজুয়ালি ব্যাংকগুলো তো ক্ষতিগ্রস্ত হবে।
অবশ্যই ব্যাংকগুলি ক্ষতিগ্রস্ত হবে।
ব্যাংক খাত সংশ্লিষ্ট অনেকের মতে, জবাবদিহিতা নিশ্চিত করতে না পারলে একীভূত করে এই খাতের সংকট কাটানো সম্ভব হবে না। তাদের মতে, ব্যাংক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিতের বিকল্প নেই। Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।